আসসালামু আলাইকুম। হ্যাঁ ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম আলপনা শাড়ির পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু পিওরের কাতান শাড়ি। পিওর বলতে অবশ্যই পিওর, কিন্তু রেপ্লিকা না, কিন্তু অরিজিনাল পিওরের কাতান শাড়ি। দেখেন তো কত সুন্দর শাড়িগুলো, এত প্রিমিয়াম শাড়ি কি মানে বলে বুঝাতে পারবো না আপনাদেরকে। আপনারা শপে আসবেন, দশটা দেখে একটা প্রয়োজনে নিয়ে যাবেন। আমরা কি দামে কি দিচ্ছি ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, প্রত্যেকটা শাড়ি দেখাবো আপনাদেরকে, কারণ কি অনেক আনকমন শাড়ি আছে, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুবই ইউনিক, খুবই আনকমন শাড়ি। আমরা খুবই রিজনেবল প্রাইস দিব, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। তো ফার্স্টে আমি মিষ্টি লালটাই দেখাচ্ছি। দেখেন তো কত সুন্দর বড়িতে মিনাকারি কাজ করা আছে, প্লাস সেলফ ওয়ার্ক, এমনকি জরি সুতার কাজ করা আছে। দেখেন কত সুন্দর সহজ কি স্টোনের কাজ করা থাকবে শাড়িটা। আমরা দিব পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে ফ্রেন্ডস আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। এত সুন্দর একটা শাড়ি আমরা দিব পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে মাত্র চার হাজার টাকা। এত সফট, এত নরম যা বলার বাইরে। এই শাড়িগুলাই সেল হয় দশ হাজার বারো হাজার টাকা। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি মাত্র চার হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। এই যে এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন, এই যে পেস্টের মধ্যে কত সুন্দর, পেস্টের মধ্যে মেজেন্ডা কন্ট্রাস্ট। আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার টাকা। অনেক সুন্দর একটা শাড়ি। এই যে এটা হচ্ছে মিষ্টি পেঁয়াজি, মিষ্টি পিস কালার, দেখেন কত সুন্দর ফিরোজা কম্বিনেশন করা, ফুল বডিতে কিন্তু লতানো এই ফ্লাওয়ার ডিজাইনটা থাকবে। এটার মধ্যে কালার আছে, প্রত্যেকটার মধ্যে আরো অনেক কালার আছে। এত শাড়ি সারাদিন দেখে শেষ করা যাবে না। এই যে এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট ফিরোজা, সিমটারই পেস্ট ফিরোজা আমরা দিচ্ছি আপনাদেরকে। দেখেন তো কত সুন্দর, এই যে আঁচলটা, ব্লাউজ পিসও আছে কন্ট্রাস্ট, চার হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এই ভিডিওতে দুইটা প্রাইজের শাড়ি থাকবে। এই যে এটা আরেকটা ডিজাইন, দেখেন কত সুন্দর মিষ্টি লাল, সুইট একটা লাল। পাটটা দেখেন তো কত সুন্দর সহজ কি স্টোনের কাজ করা থাকবে, অনেক সুন্দর একটা শাড়ি। আমরা দিচ্ছি পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে মাত্র চার হাজার টাকা। এটা হচ্ছে পিকু ব্লু কালার, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, মাত্র দিচ্ছি আমরা চার হাজার টাকায়। এই যে এটা হচ্ছে দেখেন মেজেন্ডা কালার, মেজেন্ডা রানী গোলাপি, অনেক সুন্দর একটা শাড়ি, চার হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, লাইট পেস্টের মধ্যে মেজেন্ডা কম্বিনেশন করা, অনলি চার হাজার টাকা। যারা একটু এক্সক্লুসিভ দামি শাড়ি চাচ্ছেন, কোয়ালিটিফুল শাড়ি চাচ্ছেন, আমি বলবো এক চান্সই নিয়ে নিতে। দেখেন তো এই ডিজাইনটা, কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন খুবই আনকমন এবং পিওরের শাড়িগুলো চার হাজার টাকায় পাচ্ছেন। এই যে এটা হচ্ছে দেখেন সি গ্রিন কালারের মধ্যে মেরুন কন্ট্রাস্ট, চার হাজার টাকা। এই যে এই শাড়ি দেখেন তো, এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, চার হাজার টাকায় পাচ্ছেন আপনারা। এই যে আরেকটা ডিজাইন, আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার টাকা। অনেক সুন্দর শাড়িগুলো, এগুলো ক্যামেরার চাইতে বাস্তবে অনেক সুন্দর, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি। দেখেন কত সুন্দর। যারা একটু এক্সক্লুসিভ দামি শাড়ি এতদিন খোঁজ করছেন যে ভাইয়া দামি শাড়ি নিবো দামি শাড়ি নিবো, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নিতে, এগুলো আমাদের অফার চলতেছে। এখন দেখাবো আপনাদেরকে একটা আরও এক্সক্লুসিভ একটা শাড়ি। দেখেন দশ হাজার টাকা দামের শাড়ি, দশ হাজার টাকা দামের শাড়ি, লেমনের মধ্যে ম্যাজেন্ডা কম্বিনেশন, যারা একটু আনকমন শাড়ি খোঁজ এতদিন খোঁজ করছেন নিতে পারেন নাই, আমি বলবো এক চান্সই নিয়ে নিতে এগুলো, যেহেতু এখন বিয়ের সিজন চলতেছে। লেমনের মধ্যে দেখেন কত সুন্দর ম্যাজেন্ডা কম্বিনেশন করা, টার্সেল করা আঁচল, ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে দেওয়া আছে। আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকার মধ্যে। এটার কালার আছে, অনেকগুলো কালার আছে, এত শাড়ি যা দেখে শেষ করা যাবে না। এই যে এটা হচ্ছে আরেকটা আরেকটা পিঙ্ক কালার, পিঙ্কের মধ্যে ফিরোজার কম্বিনেশন করা। আমরা এই শাড়িটার প্রাইসে দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র চার হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু নিতে পারবেন, ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।